এভরিওয়ান, তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে প্রচুর ব্রোঞ্জ পেটি। তোমরা দেখতেই পাচ্ছ ব্রোঞ্জ পেটি বা সকেট চুড়ি, যে যেটাই বলো না কেন, খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর কালেকশন। আর এগুলোর ওয়েট আর কত কি দাম আসছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। দেখে নাও কতটা সুন্দর। আর হ্যাঁ, ব্রোঞ্জ পেটির সাথে কিন্তু থাকছে এই সুন্দর এক পিস নোজপিন একদম ফ্রিতে। আর এর যা দাম একদমই জলের দাম। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে। তো চলো দেখে নেব কোনটার কি দাম আসছে। মনে আছে তোমরা আমাকে কি বলেছিলে, দিদি 10,000 টাকার মধ্যে কি কোনো সকেট চুড়ি হবে? 8-9 হাজার টাকার মধ্যেও কি কোনো সকেট চুড়ি হবে? হ্যাঁ হবে। তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর দুটো সকেট চুড়ি, কতটা চওড়া, তোমরা দেখো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা চওড়ার মধ্যে আসছে এই সকেট চুড়িগুলো। আর সবগুলোই কিন্তু 22 ক্যারেট 916 HUID hallmark. তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি HUID mark করা, কত সুন্দর দেখে নাও। এটার প্রাইস আসছে আজকে ডেটে 10,485 টাকা অ্যাপ্রক্স, 10,400, ও সরি 10,785 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর কালেকশানটা পেয়ে যাচ্ছ। কালেকশানটা দেখে নাও, এটাও কিন্তু খুবই সুন্দর, ছিলাপাতের কাজ করা। কেউ বলবে না যে দিদি এটা কি রাজকোট, এটা কি এই, না এটা রাজকোট না, এটা সকেট চুড়ি ছিলাপাতের। তোমরা দেখতেই পাচ্ছ সবগুলোতে কিন্তু 22 ক্যারেট 916 HUID hallmark দেওয়া আছে। আর এটার প্রাইস আসছে আজকে ডেটে 11,400 টাকা অ্যাপ্রক্স। আর এটার সাথে কিন্তু আগেই বলেছি এই সুন্দর নোজপিন কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। এই সকেট চুড়ির সাথে নোজপিন ফ্রি। কতটা সুন্দর এবং কতটা চওড়া দেখে নাও। প্রথমে বলবো এই কালেকশনটা আগে তোমরা ভালো করে দেখে নাও, কারণ এটার যা দাম বলবো সেটা কিন্তু খুবই সুন্দর একটা প্রাইস। হ্যাঁ, একদম 10,000 অ্যাপ্রক্স, 10,000 অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। সকেট চুড়ি পরতে তোমরা অনেকেই পছন্দ করো, ইভেন তোমরা আমাকে অনেক দিন আগেই বলেছো যে সকেট চুড়ির কালেকশন দেখাও। শুধু সকেট চুড়ি না, সকেট চুড়ির সাথে কিন্তু এরকম সুন্দর এক পিস নোজপিন ফ্রিতে তোমাদেরকে গিফট করা হচ্ছে। তো এটা চলছে পয়লা বৈশাখ এবং ঈদ উপলক্ষে অফার। যারা যারা চাইছো এই সুন্দর অফারটা নেবে তারা কিন্তু ঝটপট বুকিং করো। অলরেডি কিন্তু অনেকেই বুকিং করে ফেলেছে, তোমরা যারা বাকি আছো ঝটপট বুকিং করে ফেলো। আরও একটা ডিজাইন দেখিয়ে দেবো। ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর। আর এই চুড়ির ডিজাইনটা কিন্তু একেবারেই অন্যরকম, ভীষণ সুন্দর দেখতে। ছিলাপাতের কাজ করা, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটা আজকের ডেটে প্রাইস আসছে 10,997 টাকা অ্যাপ্রক্স, 10,697 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। কতটা চওড়া আগেই বলেছি, কতটা চওড়া দেখে নাও। চওড়াটা কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু পরলে কেউ বুঝতেই পারবে না যে এটা এতটা লাইট ওয়েটে। কতটা সুন্দর দেখে নাও। আগেও বলেছি এখনও বলছি, প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা এরকম সুন্দর একটা নোজপিন ফ্রি গিফট পাবে। আর এটা কিন্তু একদমই ভাববে না যে এটা কিন্তু যে দামে দেওয়া হচ্ছে, অনেক জায়গায় তোমরা এটা এক পিস পেতে পারো, বাট দু পিস মানে এক জোড়া ব্রোঞ্জ পেটি বা সকেট চুড়ি তোমরা পেয়ে যাচ্ছ, তাও আবার ছিলাপাতের 10,697 টাকা অ্যাপ্রক্সে।
অবিশ্বাস্যকর দামে আজকে নিয়ে চলে এসেছে আনন্দময়ী জুয়েলার্স। কী জিনিস তোমরা জাস্ট ভাবতেও পারবে না। মানে এক জোড়া ব্রোঞ্জ পেটি সকেট চুড়ি, তাও আবার 8676 টাকা।
কি বলছেন ম্যাম, মানে এটা কি সত্যি 8600 টাকাতে এক জোড়া ব্রোঞ্জ পেটি?
8676, একদমই তাই, একদম আনন্দময়ী জুয়েলার্সই পারে।
এত সুন্দর সেলার কাজ,
শুধু ছেলা না, চওড়াটাও ভালো করে দেখতে হবে, চওড়াটাও কতটা সুন্দর।
মানে স্টক আছে তো, আপনারা দিতে পারবেন তো?
অবশ্যই অবশ্যই সব স্টক আছে, সাইজও আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে। তোমরা যারা চাইছো তারা কিন্তু একদমই নিয়ে নিতে পারো।
এটা কি ঈদ উপলক্ষে ঈদের এই কয়দিন দেবেন নাকি পরেও থাকবে এই অফারটা? মানে এটা পাবে কি সবাই?
শুধুমাত্র ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষেই কিন্তু এই অফারটা দেওয়া হচ্ছে। অফার চলে গেলে পরে আর কিন্তু পরে চাইলেও পাওয়া যাবে না।
এটা কিন্তু মানে সত্যি এটা কিন্তু আনবিলিভেবল।
একদম। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এটা ভুলে যাচ্ছেন কেন?
8600 টাকাতে এক জোড়া, এটা কিন্তু আমরা কোথাও দেখিনি।
তার সাথে আবার এটা গিফট, তার সাথে আবার নোজপিন ফ্রি গিফট।
ও বাই গড, তার সঙ্গে আবার গিফটও রয়েছে।
কেমন লাগলো অফারটা বলুন?
সত্যি সবাই কমেন্টে কিন্তু বারবার জানান এবং শেয়ার করুন।
মাত্র 8600 টাকা, মাত্র 8676 টাকায় এরকম সুন্দর, তাও আবার দেখতেই পাচ্ছেন, এই দেখুন 22 ক্যারেট 916 HUID hallmark, দেখেছেন?
8600 টাকায় তো আমরা এরকম সরু সরু জিনিস দেখি, এর আগে পরে আমরা দেখেছি এরকম সরু জিনিস, সরু, কিন্তু এবার এ কি দিয়েছেন আপনারা?
না না না, এবার এত সুন্দর এই চওড়া পাত তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যারা যারা পছন্দ করছো এবং চাইছো তারা কিন্তু আগে থেকে বুকিং করে ফেলো। দেখে নাও আমার হাতে যে সুন্দর সকেট চুড়ি তোমরা দেখতে পাচ্ছ, এই সকেট চুড়িগুলো তোমরা যদি কেউ চাও এক পিস করে কিনবে, তাহলে এক পিস করেও কিন্তু সবাই নিতে পারো। 5000 অ্যাপ্রক্সে কিন্তু এই সুন্দর একটা সকেট চুড়ি তোমরা পারচেস করতে পারো। তো তোমাদেরকে আগেই বলেছি, হ্যাঁ 5000 অ্যাপ্রক্সে, একদম একদম 5000 টাকায় এরকম সুন্দর একটা সকেট চুড়ি আপনারা পারচেস করতে পারবেন।
কি বলছেন ম্যাম, আবার বলুন। 5000, 5000 সকেট চুড়ি, মানে 5000 টাকাতে সকেট চুড়ি, এ তো সত্যি বিশ্বাস করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সঙ্গে, হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটাও দেবো, এটাও দেবো, সব দিয়ে দেবো।
সঙ্গে কি নোসপিন দেবেন না? এটা এটা থাক এখন, মানে এটা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই সম্ভব।
তাহলে ভিউয়ার্স আর দেরি না করে এক্ষুনি ঝটপট করুন, কারণ যা স্টক আছে আপনারা নিয়ে খালি করে দেন।
একদম একদম, আমিও একদম একদম একদম।
পাবে তো সবাই, কম বেশি স্টক আছে তো?
আর ভিডিও শেয়ার করলে তো অবশ্যই ফ্রিতে ভাইরাল পলা পেয়ে যাবে।
অবশ্যই।
নতুন অফার দিয়েছি, ভিডিও শেয়ার করলে সব থেকে বেশি শেয়ার করলে পলার আংটি ফ্রিতে দিয়ে দেবো। দেখে নাও কতটা সুন্দর দেখতে এই সকেট চুড়িগুলো। যারা যারা চাইছো এরকম সুন্দর সুন্দর কম প্রাইসের মধ্যে কেনাকাটা করবে, তাহলে তারা কিন্তু একদম দেরি না করে ঝটপট বুকিং করে ফেলো। Thank you so much সকলকে।